সূর্য আমাদের সৌরজগতের প্রাণশক্তি, যার আলো আর তাপ ছাড়া পৃথিবীতে জীবন অসম্ভব। কিন্তু এত কাছের হয়েও সূর্য যেন আমাদের কাছে এক বিশাল রহস্য। এই রহস্যের পর্দা খুলতে Nasa পাঠিয়েছে এক শক্তিশালী মহাকাশযান, Parker Solar Probe. আজ আমরা জানব কিভাবে এই মিশন আমাদের সূর্যের অজানা দিকগুলো উন্মোচন করছে। 2018 সালের 12ই আগস্ট নাসার ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। সেদিনই পৃথিবী থেকে যাত্রা শুরু করেছিল Parker Solar Probe. এর লক্ষ্য সূর্যের সবচেয়ে কাছাকাছি গিয়ে তার তাপ, চৌম্বক ক্ষেত্র এবং সৌরবায়ুর কার্যকলাপ সম্পর্কে তথ্য সংগ্রহ করা। এটি এমন এক মিশন যা আগে কখনো সম্ভব হয়নি। Parker Solar Probe তৈরি করা হয়েছে এমনভাবে যা সূর্যের তাপমাত্রার চরমতাকে সহ্য করতে পারে। এর তাপ প্রতিরোধক ঢাল 1377 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রতিরোধ করে। আর সবচেয়ে চমকপ্রদ বিষয়, এটি প্রতি ঘন্টায় প্রায় 7 লক্ষ কিলোমিটার গতিতে চলতে পারে। এটি পৃথিবীর থেকে সূর্যের পৃষ্ঠ পর্যন্ত মাত্র 6.2 মিলিয়ন কিলোমিটার দূরত্বে পৌঁছাবে। এই দূরত্ব এতটাই কম যা আগে কোনো মহাকাশযান কখনো অতিক্রম করেনি। পার্কার সোলার প্রোবের প্রধান কাজ হল সূর্যের করোনা নিয়ে গবেষণা করা। সূর্যের বাইরের স্তর, যাকে করোনা বলা হয়, তার তাপমাত্রা লক্ষ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়েও করোনার তাপমাত্রা অনেক বেশি। কেন এমন হয় তা আজও রহস্য। এছাড়া সৌরবায়ু কিভাবে সূর্য থেকে ছড়িয়ে পড়ে এবং মহাকাশে প্রভাব ফেলে, সেটাও বোঝার চেষ্টা করছে এই মহাকাশযান। Parker Solar Probe ইতিমধ্যে সূর্যের চৌম্বক ক্ষেত্রের অপ্রত্যাশিত পরিবর্তন, সৌরবায়ুর উৎপত্তি এবং করোনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এই তথ্য ভবিষ্যতে আমাদের স্যাটেলাইট এবং যোগাযোগ ব্যবস্থাকে সৌরঝড় থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। Parker Solar Probe শুধু একটি মহাকাশযান নয়, এটি মানুষের সাহসিকতার প্রতীক। সূর্যের মতো এক বিপজ্জনক স্থানে গিয়ে তথ্য সংগ্রহ করার এই প্রচেষ্টা আমাদের মহাকাশ বিজ্ঞানের জগতে একটি নতুন মাইলফলক স্থাপন করছে। সূর্যের রহস্য উন্মোচনের এই মিশন আমাদের জানিয়েছে, জানার কোনো শেষ নেই। Parker Solar Probe আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। আপনি কী ভাবছেন এই মিশন সম্পর্কে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই অজানা ও রহস্যময় বিষয় জানতে সাবস্ক্রাইব করুন রহস্যের দুনিয়া। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।